আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো এই যে আজকে কিন্তু রুমে থেকে শুরু করলাম, মানে রং দিচ্ছে আর কি উপরে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আসলে সাদা রং করলে দেওয়ালে ভালো লাগবে কিংবা অফ হোয়াইট করলে ভালো লাগবে, আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। মাত্রই কিন্তু সিলার লাগানো হয়েছে উপরে আর নিচে, এই যে তো এই যে সিলার লাগাইছে, আর উপরেও হচ্ছে এক কোট করে রং দিয়েছে। এই যে তো রং দেওয়ার কাজ চলতেছে, রান্নাঘরে হচ্ছে করতেছে রং, এখনো সবকিছু অগোছালো আছে। আর এখানেও বাথরুমের রংটা করতেছে মোটামুটি।
কই ভাইরা কই? একটু দুই ভাই একটু ঠান্ডা খান, একটু কলা খান, বিস্কুট নেই।
ঠান্ডার কলা,
খাই কেন আমার ঠান্ডা কি করবো?
হ্যাঁ,
ঠান্ডা কি চা তো খাই আসলাম।
তো কি হয়েছে? গরম খাইছে না ঠান্ডা খান?
না কিছু।
গরম ঠান্ডা।
হুম, এই জায়গায় দেখলাম ভাইলেন।
তো আম্মু হচ্ছে নাস্তা নিয়ে আসলো। রুমগুলো কিন্তু মোটামুটি মাশাআল্লাহ বড়ই হয়েছে। এই যে এখনো তো এক মিনিট বাকি আছে সামনে কাজ করানোর। তো আমার কাছে কিন্তু এই ডাইনিং এর কিন্তু এটাই বেশি ভালো লাগতেছে, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কেমন লাগতেছে। আর এটা হচ্ছে আমার বোনের রুম। তো এখনো হচ্ছে ইলেকট্রিক মিস্ত্রি এখনো আসে নাই, তো এখনো ঠিকঠাক হয় নাই। তো আজকে মনে হয় আসলে এটা মেবি লাগাই দিবে। আমার রুমে মোটামুটি সবই লাগানো শেষ, এই যে আয়না লাগাই দিবে ইনশাল্লাহ। আর এখানে বেসিং লাগাই দিবে মোটামুটি, তাছাড়া সব কিছুই কিন্তু লাগানো হয়ে গেছে। এটা চাবি মেবি, জানি না কেন দিয়েছে এটা পুশ করার জন্য। আর এই যে ঝর্ণা, তো এই তাকগুলো নিয়েছি যাতে সব কিছু সুন্দর করে রাখা যায়। তো এটা টাইট বেশি একটা হয় নাই, তো খুব রিস্ক আছে, যাই হোক, তবে দেখতে ভালো লাগছে। আর এখানে দরজাগুলো কিন্তু আনা হয়ে গেছে মোটামুটি। দরজাগুলো কিন্তু অনেক সুন্দর, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলা সব কোম্পানি থেকে চলে আসছে, RFL এর কোম্পানি থেকে দিয়েছে। আর দরজাগুলো কিন্তু খুবই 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 মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে আর কি দরজাগুলো।
এখন হচ্ছে নুডলস খাবো। এখানে নাফসি বেশি সিদ্ধ করে ফেলেছে মেবি। আর এই যে এখানে পেঁয়াজ মরিচ কাটা, আর ওই ওখানে রান্না করবে। তো আসলে রান্নার অবস্থা, জায়গার খুবই খারাপ অবস্থা যাচ্ছে, ব্যাপার না, এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে। প্রায় 12টার দিকে কিন্তু ইলেকট্রিক মিস্ত্রিরা চলে আসছে। তো এখানে হচ্ছে আমি, আম্মু সব কিছু বুঝে নিচ্ছিলাম আসলে কোথায় রাখলে আমাদের সুবিধা হবে।
সোজা। সোজা। এরকম সবই সোজা।
তো এখানে হ্যাঙ্গার লাগাই দিচ্ছে উনি, কাপড়ের স্পেস কোথায় হবে, তারপর টিস্যু বক্স কোথায় লাগাবো, শাওয়ারটা কোথায় নিব, সব কিছু কিন্তু দেখে নিচ্ছে। আর এদিকে আব্বু হচ্ছে রং মিস্ত্রি থেকে রং করাটা দেখে নিচ্ছে, কারণ রং যদি ভালো না করা হয়। আর এখনই আসলে রং করতেছি না, সিলাটা মেরে রাখছি, কারণ দেওয়া না শুকালে নাকি রং ভালো হয় না। তো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো তারপরে হচ্ছে মামাতো ভাই চলে আসলো, তো ভাবলাম যে একটু ঘুরে আসি। তো যাই হোক, আজকে কিন্তু মনটা বেশি একটা ভালো না, মনটা খুবই খারাপ। বড় ফুপা মারা গেছে আর কি। তো আমার বড় ফুপাকে আমি খুব কমই দেখেছি, কারণ আমার বড় ফুপি যখন বিয়ে হয় তো ফুপি একটা বাচ্চা রেখে আর কি ফুপি মারা যায়, সে অনেক আগে, আমার আম্মুর বিয়েরও আগে, আমার আম্মু দেখে নাই। তো সেই ভাইটাও আমার মারা যায়। তো তারপর থেকে ফুপা কিন্তু তার নতুন যেখানে আর কি বিয়ে করে, মানে আমার ফুপির সতীন, তার সাথে কিন্তু আমাদের বাসাতে আসতো, কিন্তু আমার সৌভাগ্য হয় নাই দেখার। তো এখনকার ফুফাতো ভাইরাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, আমাদের সাথে আন্তরিকতা খুবই ভালো ছিল। তো বাসাতে হুট করে কিন্তু সব মিস্ত্রি একবারে চলে আসছে, আপনারা কিন্তু সবাই জানেন। তো যার জন্য কিন্তু আমি বাসাতেই ছিলাম, এই জন্য কিন্তু আমি বের হতে পারি নাই। আর খারাপ লাগতেছিল বেশ, কারণ আমি খুব জোর মনে হয় যে খুব ছোট্টবেলায় আমি দেখেছি আমার দাদির যখন আর কি মারা যায় তখন আর কি দেখছি। তো এই জন্য আর কি আসিফের বৌভাতেও যেতে পারি নাই, বেশ খারাপ লাগতেছিল। আসিফের বৌভাতে যাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট এই জন্য আর কি যেতে পারি নাই। আর ওখানে সবাই মোটামুটি ছিল, তো তিশা ভাবিদের সাথেও মিস করলাম, কারোর সাথে দেখা হলো না। তানজিলাও আসছিল শুনলাম। তো যাই হোক, সব মিলাই কিন্তু ইচ্ছা ছিল যে আসিফের বৌভাতে অ্যাটেন্ড করব আর কি, যাব, কিন্তু শেষমেশ ভাগ্য কিন্তু দেখেন থামিয়ে দিল। আসলে এটাই আর কি, ভাগ্য কখন কিভাবে করে নেয়। তো আমার মামাতো ভাই কিন্তু আমাকে আর কি খুবই মজা দিতে ছিল, মানে আর কি আমাকে হাসাতে ছিল। তাই আমি বলতেছিলাম যে আমার মন খারাপ, এই জন্যই সে কিন্তু আমাকে নিয়ে বের হলো। আসলে আমাদের কিন্তু বের হওয়ার কিন্তু কথা ছিল না। তো যাই হোক, বন্ধু বলেন, মামাতো ভাই বলেন, ভাই বলেন, যাই হোক, আমরা কিন্তু সবাই কিন্তু একসাথেই মেলা মানে ঘোরাঘুরি করি। সেভাবে কিন্তু বাইরে সেভাবে আড্ডা দেওয়া হয় না, মেলা কারোর সাথে ঘোরাঘুরি করাও হয় না। তো আমি যে বললাম যে আমার মনটা খুবই খারাপ, আসলে আসিফের বৌভাতে অ্যাটেন্ড করতে পারলাম না, তাছাড়াও ফুপুর ওখানে যেতে পারলাম না, সেজন্য মনটা ভীষণ খারাপ লাগছিল। তো আমাকে বললো যে চল ব্রিজের নিচ থেকে ঘুরে আসি, তাহলে ভালো লাগবে। আসলে আমাদের মন খারাপ হলেই কিন্তু ব্রিজের নিচে আসলে আসলে মনটা কিন্তু একটু ভালো হয়ে যায়। আর এই রাস্তাটা আমার কাছে ভীষণ প্রিয়, কারণ এই রাস্তাতে কিন্তু দেখেন গাড়ি ঘোড়া কিছুই তেমন একটা নাই, আর রাস্তাটা মোটামুটি এখন সেরে দিয়েছে, ধুলাবালু কম, বৃষ্টি হয়েছে। তো আমি তো ব্রিজের নিচে যখনই নামতেছি আর দেখতেছি এত পরিমাণে মানুষজন আজকেও ছিল। আজকে শনিবার ছিল, তারপরেও প্রচুর পরিমাণে লোকজন ছিল। সবাই যে যার মতো কার, বাইক, পায়ে হেঁটে যে যার মতো কিন্তু চলে আসছে। আর আজকে পানি যে কি পরিমাণে বাড়ছে আমি আসলে নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারছিলাম না যে এত তাড়াতাড়ি এত নদীর পানি বাড়বে। আমি আসলে বিশ্বাসই করতে পারতেছি না যে এবার এত পানি বাড়তেছে এত তাড়াতাড়ি। তো আপনারা দেখতেই পারছেন, আমি আসলে জুম করে দেখানোর চেষ্টা করতেছিলাম। দেখেন কি পরিমাণে পানি বেড়ে গেছে। তো আমি আসলে এখানে দাঁড়ায় থাকতে ভয় লাগছিল যে হুট করে কখন পানি এসে আসলে তলিয়ে নিয়ে যায়। আসলে খুব একটা রিস্কফুল জায়গা আমি মনে করতেছি, কারণ আপনারা দেখেন যে লেভেলের পানি আসতেছে, তো নেহাত একটা বন্যার মতো কিন্তু হতেই পারে। যখন বন্যা বা জলোচ্ছ্বাস হয় তখন কিন্তু নিমিষেই পানি কোথা থেকে চলে আসে কেউ টেরই পায় না। আমার ওখানে যতক্ষণ আমি দাঁড়িয়েছিলাম আমার কেন জানি মনে হচ্ছিল যে এটাই হবে আর কি। তো আমি আসলে ভাবছিলাম যে এমন যদি একটা হয় তাহলে তো খুবই খারাপ হয়ে যাবে আমাদের সাথে। তো যাই হোক, এখানে একজন মাছ ধরতেছে, আজকে থেকে এভাবে ট্রাই করতেছে মাছ ধরার। তো আমি আসলে এভাবে মাছ ধরা কখনোই দেখি নাই, আজকে ফার্স্ট দেখলাম। স্রোতের বিপরীতে এভাবে যে মাছ ধরা যায় আসলে আমি আজকে ফার্স্ট দেখতেছি। আর উনি এভাবে বাঁশের একটা গোল করে নিয়েছে, তার মধ্যে জাল দিয়ে কিন্তু এভাবে সুন্দর করে মাছ ধরার জন্য ট্রাই করতেছে। মাছ যদিও সে পায় নাই। আর এখানে কিন্তু একদল কিন্তু গান বাজনা করতেছিল, তো আমরা দৌড়াদৌড়ি করে যেতেছিলাম। আর এখানে একজন হচ্ছে রাশিয়াদের সাথে কথা বলার জন্য খুবই অনুরোধ করতেছিল। তো যাই হোক, এক পর্যায়ে কিন্তু কথা বলছে। এটা দেখে আমার খুবই নস্টালজিক লেগেছে।
আসলে এখন এত এত রাশিয়ানদের সাথে মানে দেখা হয় আর কি, যদিও কথা হয় না, কারণ তাদের ভাষা তো আর কি বুঝি না, সেজন্য সেই এটা নাই আর কি। অনেকে হয়তো দূর দূরান্ত থেকে এখানে আসে, যার জন্য তাদের মনে হয় যে একটু কথা বললে ভালো লাগবে, তারা আসলে দেখে নাই এজন্য। তো যাই হোক আর কি, পানির দিকে আমি বারবার তাকিয়েছিলাম যে যে পরিমাণে পানি বাড়তিছে, আমার মনে হচ্ছে যে হার্ডিঞ্জ ব্রিজের পায়েগুলা কখন না জানি ডুবে যায়। তো আমি আর বয়স মানে যতই হোক না কেন, মানে এই বয়স পর্যন্ত আমি দেখি নাই যে পায়াগুলো ডুবে গেছে আর কি। তো এবার হয়তো সম্ভাবনা কিছু একটা আছে। আর আজকে মানুষের পরিমাণটা গতকালকের থেকেও মনে হচ্ছিল যে বেশি ছিল। তো আমার মামাতো ভাই একজনকে পেয়ে গেছে, গল্প করতেছিল, আমি তেমন একটা চিনি না তাকে। আমি শুধু পানির দিকেই তাকিয়েছিলাম যে এত পরিমাণে পানি বাড়তেছে। আর নদীর কূলে আসলে একটু মন ভরে যদি বাতাস নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় যে নদীর ধারে এসে যদি আপনি 50 বার জোরে জোরে নিঃশ্বাস নেন, আমার মনে হয় না আপনার কোনো বড় ধরনের অসুখ হওয়ার কথা আছে, কারণ এখানে একটা পরিবিশুদ্ধ একটা বায়ু আপনারা পেয়ে থাকবেন। কি খবর এখন আপু?
এই তো ভাইয়া আছি একটু।
তো আপুর বাসায় আসলাম আমি আর লিজান। আপু খুবই অসুস্থ, আসলে আসতে পারি নাই, সারাদিন খোঁজ খবর নিয়েছি। আপু একবার শুকাই গেছে 5 দিনে জ্বরে, মুখটুকু সাদা হয়ে গেছে, হলুদ হয়ে গেছে তোমার মুখ।
রক্ত নাই যে,
রক্তই কম তাই না?
হিমোগ্লোবিন কম আর।
হিমোগ্লোবিন কম, রিপোর্ট আছে শুধু
রক্তের পরিমাণ
আচ্ছা, ওখানে ডাক্তার কইলি যে হিমোগ্লোবিন ঠিক আছে, তাই কম 2% কম আছে
রক্তই কম আসছে না,
না
পরীক্ষা করে না এজন্য।
কইছে।
দেখে বলছে যে আপু আপনার রক্তের পরিমাণ অনেকটা কম,
বাসায় আসছি, এই যে আপু অসুস্থ শুয়ে আছে আর রক্তের পরিমাণ কম।
হ্যাঁ, 2-2.5% কম হিমোগ্লোবিন।
তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
হার্টের সমস্যা আছে। আমি এখন কিছু বলবো না, আমি বৃহস্পতিবার একটা ডাক্তার দেখাবো, দেখানোর পরে
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। মানে সারাদিন কি বলবো, মনটা খুবই খারাপ, ফুপা মারা গেছে, তারপরও আপু অসুস্থ, তো সব মিলায়ে কিন্তু খুবই খারাপ যাচ্ছে আসলে। তো যাই হোক, মজা করছে আমার মামাতো ভাই আর কি।
আপুর জন্য একটু দোয়া করতে বললাম।
তো আপুর জন্য সবাই একটু দোয়া করে দিবেন, আমার বড় বোনটা যেন খুবই দ্রুত সুস্থ হয়ে যায়। আসলে তার কয়েকদিন হলো খুবই রান করছে আর কি। আমি বলতেছিলাম যে আপু তুমি অসুস্থ হয়ে পড়বা, কারণ তার হচ্ছে ভাসুরের মেয়ে অসুস্থ ছিল। তো সব মিলায়ে আপু সবাইকে টানতে গিয়ে আর কি অসুস্থ হয়ে পড়ছে, ব্যাপার না। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন আপু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো টাটা, আল্লাহ হাফেজ।